আসসালামু আলাইকুম। আপনারা তো জানেনই যে আমি আমাদের পাড়ায় কাজ করতেছি। তো এখন মূলত আমাদের কাজ যেটা বাকি আছে আর কি, এই রুমের আর কি উপরের টাইপিং ঢালা হয়েছে, তারপর মূলত আমাদের গাঁথনি কিছু বাকি আছে, সেই কারণে মূলত আমি প্রথমে এসে আমার ভাড়া বেঁধে নিলাম। তারপর মূলত আমি উপরে চড়লাম আর কি। উপরে চড়ে আমাদের যেটা আর কি টাইপিং যে তক্তাগুলো লাগিয়েছিলাম সেগুলো আর কি খুলতেছিলাম আর কি, ওগুলি খুলে তারপর মূলত আমাদের গাঁথনি করতে হবে। সেই কারণে মূলত ওইদিকে একজন মশলা বানিয়ে আছে, আমি আবার এইদিকে এগুলো খুলে আর কি ভাড়ার উপরে দিচ্ছিলাম আর কি। এখানে আমাদের দাঁড়িয়ে তারপর মূলত এখানে গাঁথনি করতে লাগবে, সেই কারণে মূলত আমি এখানে খুলে দিচ্ছিলাম এগুলো। তারপর মূলত আমাদের এই সাইডে যেগুলো আর কি ঢালাই করছিলাম, আপনারা তো আগের ভিডিও দেখছেনই, তো সেই কারণে মূলত এখানে উপরে চড়ে আমি সব কিছু খুলে দিলাম। খুলে দেওয়ার পর মূলত আমরা এদিকে গাঁথনি শুরু করবো আর কি। আজকে মূলত আমাদের বহুত কাজ আছে, আর আপনারা মূলত এখান থেকে দেখতে পারবেন যে আসলে কয়টা রুম এখানে আছে আর কি। তারপর মূলত আমরা এদিকে আর কি গাঁথনি শুরু করলাম আর কি এদিকে। তারপর গাঁথনি শেষ হওয়ার পর মূলত আমাদের যেটা ভেন্টিলেশন আছে সেটা আর কি লাগিয়ে দিলাম এখানে। লাগিয়ে দেওয়ার পর মূলত আমরা ওইদিকে আবার গাঁথনি ধরবো, সেই কারণে মূলত আমি ইট তুলে দিচ্ছিলাম। আর একজন আর কি মশলা বানাচ্ছিল আর কি, মশলা যেহেতু শেষ হয়ে গেছে সেই কারণে মূলত আমি এদিকে ইট তুলে দিচ্ছিলাম। তারপর মূলত ইট তুলে দেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি উপরে উঠলাম। উপরে উঠে তারপর মূলত আমাদের যেটা কাজ করতে হবে আর কি, দুই সাইডে কি খোলা বানিয়ে নিতে হবে, তারপর মূলত আমাদের কাজ করতে হবে, সেই কারণে মূলত আমি কাজ করতেছিলাম। এদিকে আমাদের ওই টিনটা আর কি বেঁচে এসেছিলো, সেই কারণে মূলত ওটা মেশিন দিয়ে কেটে দিচ্ছিলো আর কি। আর তক্তা একটা পাচ্ছিলো, সেই কারণে মূলত ওগুলো কেটে দিয়ে তারপর মূলত আমরা গাঁথনি শুরু করলাম আর কি। একজন নিচে আছে, আমরা দুজন আবার গাঁথনি শুরু করলাম। তারপর মূলত এগুলো গাঁথনি শেষ করে মূলত আমাদের কাজ করতে হবে। আর ওইদিকে আবার ওইদিকে কাজ বলতে একটা চিনি চুলার কাজ আছে আর কি, উপরের দিকে ঢালাই দিতে হবে, সেই কারণে মূলত আমরা এদিকে জলদি করতেছিলাম আর কি। এদিকে কাজ শেষ করে মূলত আমাদের ওইদিকে কাজ করতে হবে, সেই কারণে মূলত এখানে জলদি কাজ শেষ করে দিয়ে তারপর মূলত ওইদিকে আমরা কাজ ধরলাম আর কি। ওইদিকে কাজ ধরার আগে আমাদের যেগুলো গাছপালা আর কি বাঁচছিল আর কি, ওগুলো কেটে নিয়ে তারপর মূলত আমরা এখানে প্রথমে শাটারিং করে নিলাম। শাটারিং করার পর মূলত আমাদের ঢালাই দিতে হবে এখানে। তো আমরা দুজন আর কি উপরে কাজ করতেছিলাম, নিচে আর কি আমার আরেকজন আছে আর কি, সে আর কি ফ্লোর আর কি আছে, ফ্লোরে আর কি মাটিগুলো সমান করতেছিল আর কি। ওগুলো সমান করা হয়ে গেলে তারপর মূলত আমরা রডের কাম শুরু করি। রড কেটে নিয়ে তারপর মূলত আমরা উপরে বাঁধতে থাকি, নিচে আবার কাজ করতে থাকি আর কি। আমাদের যেহেতু এখন রডের কাম শেষ, তারপর মূলত আমরা যেহেতু ঢালাই আমাদের রেডি হয়নি এখন, তারপর মূলত আমরা ঢালাই রেডি করে নিয়ে তারপর ঢালাই ঢালতে লাগলাম আর কি। তারপর মূলত ঢালাই ঢালার পর মূলত কিছু একটা কম পড়েছিল আর কি। তারপর মূলত আবার কিছু একটা বানিয়ে দিয়ে তারপর মূলত আমরা ঢালাই ফিনিশিং করে দিলাম আর কি। ঢালাই ফিনিশিং করে দেওয়ার পর আমাদের যেহেতু এখনো আরেকটা কাজ আছে, আমাদের নামার দিকে আমাদের আপনারা একটা সিঁড়ি দেখছিলেন আর কি, ওই সিঁড়িটা আর কি কাজ করতে হবে এখন। এই সিঁড়িটার কাজ কমপ্লিট করে দিয়ে আর আমি আবার এইদিকে আবার রিং বানাতে হবে, যেহেতু আমাদের টাইপিং উপরে একটা বাকি ছিল, আপনারা দেখলেন যেটা আর কি গাঁথনি করলাম আর কি, সেই টাইপিংটা ঢালতে হবে, সেই কারণে মূলত আর কি আমি রড কাটছিলাম এখানে। রড কাটার পর তারপরের দিন মূলত আমরা এসে প্রথমে আর কি উপরের দিকে শাটারিং করে নিলাম, নিয়ে তারপর মূলত আমরা ওখানে ঢালাই করে দিতে লাগলাম আর কি। ওখানে যেহেতু ওরা ঢালাই করতেছিল, তারপর মূলত আমি এদিকে আর কি তরমুজ করতেছিলাম আর কি, যেহেতু এই এই জায়গাতে আমাদের ঢালাই দিতে হবে, সেই কারণে মূলত আমি এখানে আর কি আমি কমপ্লিট তরমুজ করে নিতেছিলাম আর কি। তারপর মূলত আমি উপরে উঠলাম, উপরে উঠে এদিকে আবার পানি দেওয়া হয়নি, সেই কারণে মূলত আমি উপরে পানি দিয়ে তারপর মূলত আমি আবার নিচে আসলাম। নিচে আসার পর ওই রুম আর কি আমাদের তরমুজ মারা হয়েছে, তারপর মূলত আমরা এই রুম আর কি মেরে নিলাম। দুই রুম আমাদের একসাথে ঢালাই করতে হবে, সেই কারণে মূলত আমরা এদিকে এসে আবার ইট নিয়ে যাচ্ছি।
যেহেতু আমাদের সোলিং করতে লাগবে। সোলিং করার পর মূলত আমাদের যেটা করতে হবে আর কি, আমাদের ঢালাইগুলো রেডি করে নিতে হবে, তারপর মূলত আমাদের ঢালতে হবে আর কি। তো সেই কারণে মূলত আমরা দুইজন মিলে এখানে ঢালাই বানাচ্ছিলাম আর কি। যেহেতু সোলিং হয়ে গেছে, তারপর মূলত আমরা ঢালাই স্টার্ট করবো আর কি। এখন ঢালাই করার আগে আমাদের যেটা করতে হবে আর কি, মশলাতে পানি দিতে হবে। পানি দেওয়ার পর মূলত মশলা মিক্সিং করে তারপর মূলত আমরা ঢালাই শুরু করলাম আর কি। দেখতে দেখতে আমাদের একটা রুম প্রায় ঢালাই শেষ হয়ে গেছে আর কি। তারপর মূলত আমরা দ্বিতীয় রুম যেটা আছে সেটা আর কি ঢালাই করবো আর কি। আর এটা করতে করতে আমাদের প্রায় রাত হয়ে গেছিলো আর কি, যেহেতু আমাদের দুইটা রুম একদিনে শেষ করতে হয়েছিল। তারপর মূলত আমাদের এই রুমের কাজও হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।